ওরে বাবা রে বাবা,
ভাই ফালাই দিলে এভাবে যেভাবে ইউজ করে, রাফ ইউজ করলে এগুলো কোনো সমস্যা হবে না। এটা প্রোটেক্ট কালার করা, 5 বছরের পুরো ফুল 5 বছরের কালার গ্যারান্টি করা।
300 কেজি কিন্তু হচ্ছে ওয়েট নেবে। একটু আমরা একটু দেখাই ভাইকে।
ওঠেন ওঠেন, আরে
ভাই একজন উঠছেন, আচ্ছা দেখি কতজন উঠতে পারেন।
ওঠেন ওঠেন ওঠেন।
ওকে একজন, তারপর হচ্ছেন এই যে আরেক ভাই উঠবেন, এ হচ্ছে দুইজন উঠলেন।
300 কেজি, 300 কেজি ওয়েট দেওয়া যায়।
আচ্ছা চারজন কিন্তু এক ময়ে চারজন।
4-5 জন একসাথে উঠলেও কাঁপা কাঁপের কোনো সুযোগ নাই।
দেখেন, এটা উপরে বসে একদম ফ্রিলি, একদম নির্বিঘ্নে উপরে যত ধরনের কাজ আছে হ্যাঁ করতে পারবে।
ওকে দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, এই মুহূর্তে সরাসরি একটা ফ্যাক্টরিতে আছি, যেখান থেকে আমি আপনাদেরকে হিউজ পরিমাণ মইয়ের কিন্তু কালেকশন দেখিয়ে দিব। সরাসরি ওনাদের ফ্যাক্টরিতে আছি, ফ্যাক্টরির নামটা হচ্ছে MS3 star engineering এ। তো সেখান থেকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর মইগুলো কিন্তু দেখিয়ে দিব। তো সেখান থেকে আমাদের সাথে রয়েছেন সোহাগ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে আমরা একটা খুবই শক্তিশালী একটা প্রিমিয়াম একটা মই নিয়ে আসছি। এটা
মানে এগুলো কি আসলে শক্তিশালী ভাই?
হ্যাঁ ভাই, আপনাকে প্রুফ দেখাই এটা কতটুকু শক্তিশালী।
ওকে আমরা একটু দেখাই।
দেখেন,
আচ্ছা এটা হচ্ছে কয় স্টেপের মধ্যে ভাই?
এটা 6 স্টেপ, 6 স্টেপ।
আচ্ছা 6 স্টেপের মধ্যে,
জি জি, আমি দেখি 1 স্টেপ, 2 স্টেপ, 3 স্টেপ, 4 স্টেপ, 5 স্টেপ, 6 স্টেপ।
6 স্টেপ। আচ্ছা, আর আপনি বলছেন ভাই খুবই শক্তিশালী মই, আসলে কি শক্তিশালী?
জি, টোটাল 6 স্টেপ। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই আপনাকে প্রুফ শক্তিশালী।
ওকে ভিউয়ার্স, আমরা একটু আপনাদেরকে দেখাই কতটা শক্তিশালী মই। ওরে বাবা রে বাবা,
ভাই ফালাই দিলে এভাবে যেভাবে ইউজ করে, রাফ ইউজ করলে এগুলো কোনো সমস্যা হবে না। অনেক শক্তিশালী এবং প্রিমিয়াম।
মানে অনায়াসে কত বছর ব্যবহার করা যাবে ভাই?
আমাদের 5 বছরের গ্যারান্টি আছে এগুলোর।
মানে 5 বছর কিন্তু হচ্ছে অনায়াসে কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 5 স্টেপের মধ্যে কিন্তু হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে ভাই এই ময়ের যে কালারটা দেখতে পাচ্ছি ভাই, এই ময়ের কালারে কি কোনো উঠে যাবে কিনা ভাই?
6 স্টেপ। জি না, আমাদের এটা প্রোটেক্ট কালার করা, 5 বছরের পুরো ফুল 5 বছরের কালার গ্যারান্টি করা আছে।
আচ্ছা 5, আচ্ছা লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে।
এটা লিখিত গ্যারান্টি।
অনেকে আবার একটু কনফিউজ থাকেন যে কালারগুলো উঠে যাবে কিনা, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে লিখিত কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। তো আপনাদের এখানে কত স্টেপ থেকে শুরু হয়?
আমাদের 6 স্টেপ থেকে শুরু 8 স্টেপ পর্যন্ত। আমাদের এটা আছে 6 স্টেপ, আরেকটা আছে 7 স্টেপ, আরেকটা 8 স্টেপ।
আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে বড়।
জি, সবার বড়টা। এবং আমাদের এই মইটাতে 300 কেজি, টোটাল 300 কেজি ওয়েট দেওয়া যায়।
আচ্ছা সবার বড়।
আমি আপনাকে দেখাই, আসেন।
ওকে 300 কেজি কিন্তু হচ্ছে ওয়েট নেবে। একটু আমরা একটু দেখাই ভাইকে।
ওঠেন ওঠেন, আরে
আচ্ছা ওকে ভাই একজন উঠছেন, আচ্ছা দেখি কতজন উঠতে পারেন।
ওঠেন ওঠেন ওঠেন,
ওকে একজন, তারপর হচ্ছেন এই যে আরেক ভাই উঠবেন, এ হচ্ছে দুইজন উঠলেন, তো আরেকজন উঠবেন।
আরেকটা ওঠেন।
আচ্ছা একটু আমরা দেখাই কত কেজি ভাই? 350 কেজি।
300 কেজি, 300 কেজি ওয়েট দেওয়া যায় এটাতে।
আচ্ছা 300 কেজি কিন্তু লোড দেওয়া যাবে।
আরেকটা ওঠেন, আরেকজন ওঠেন।
আচ্ছা আরেকজন উঠেন, একটু আমরা দেখাই ভিউয়ার্সদেরকে। সেক্ষেত্রে দেখেন চারজন কিন্তু এক ময়ে চারজন,
এই যে এখন কিন্তু আর জায়গা নাই উঠানে, আর যদি জায়গা থাকতো তাহলে আরো ওঠানো যেত।
মানে আর সাধারণত সচরাচর তো ভাই একটা ময়ে তো চারজন উঠে না ভাই, একজনই যথেষ্ট
ঠিক আছে ভাই। হ্যাঁ, শুধু এটা দেখানোর জন্য বিষয়টা হচ্ছে 300 কেজি ওয়েট দেওয়া যায়, এটা শক্তিশালী যে, এই জন্য নিরাপত্তার সাথে কাজ করার জন্য এটা এতটুকু দেখানো।
ভাই। অনেক মই দেখি যে ভাই ময়ে উঠতে গেলে মইটা হচ্ছে কাঁপাকাঁপি করে ভাই।
এটা ওই যে প্রোব, 4-5 জন একসাথে উঠলেও কাঁপা কাঁপের কোনো সুযোগ নাই।
আফ্রিদি ভাই, এই যে দেখেন, এটা উপরে বসে একদম ফ্রিলি একদম নির্বিঘ্নে উপরে যত ধরনের কাজ আছে হ্যাঁ করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ভাই, ভাই আপনার ওয়েট কতটুকু আছে ভাই বলো?
আমার 82 কেজি আছে।
আচ্ছা, 82 কেজি কিন্তু ভাই আছে। তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন অনায়াসে, মানে এটা হচ্ছে 8 স্টেপের মধ্যে, 8 স্টেপের মধ্যে এই যে দেখেন উনি একদম ছাদের কার্নিশ পর্যন্ত চলে গেছে। তো সেক্ষেত্রে উনি অনায়াসে দেখেন ওনার ফ্যান ট্যান এগুলো হচ্ছে ক্লিন করতে পারবেন কিন্তু, চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আর সবগুলো কি 300 কেজি করে লোড নিবে ভাই?
জি, সবগুলাই সেম। শুধু যে আবার অনেক কাস্টমাররা বলতে পারে যে ভাবতে পারে যে শুধু আমরা ভিডিওতে দেখানোর জন্য এটা এরকম করছি, না। আপনারা যখন অর্ডার করবেন, আপনাদের কাছে যখন পৌঁছাইবে তখন সেমভাবে 4-5 জন ওইটা 300 কেজি ওয়েট দিয়ে তারপর চেক করে রিসিভ করেন, কোনো সমস্যা নাই।
ওকে, আমি একটু ক্লোজ দিয়ে দেখাই। এখানে হচ্ছে এই যে পা কিন্তু হচ্ছে গ্রিপ করবে না, এখানে যখন উঠবে একটু ইয়ে করা আছে, স্লিপ কাটবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মই আছে একদম প্লেন থাকে, এটা কিন্তু প্লেন না কিন্তু ভিউয়ার্স। সেক্ষেত্রে হচ্ছে আপনার পা পিছল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে উঠলেন, উঠে এখানে আবার বসতেও পারবেন কিন্তু, চাইলে বসে বসেও আপনার বাসার সমস্ত কাজগুলো কিন্তু হচ্ছে আপনার অনায়াসে করতে পারবেন। তো ওনাদের ফ্যাক্টরিতে আছি, দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে মহের কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে।
আফ্রিদি ভাই, এটা এই মইটা কিন্তু খুবই প্রফেশনাল।
আচ্ছা
আমি মনে করি যে সারা বাংলাদেশের যতটা ফ্যামিলি আছে প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা ময়ের দরকার, যে বিভিন্ন ধরনের কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। বিভিন্ন ধরনের কাজ করার জন্য আসলে প্রতিটা বাসা বাড়িতে কিন্তু হচ্ছে একটা ময়ের কিন্তু হচ্ছে প্রয়োজন থাকে। তো আসলে আপনারা কনফিউজ থাকেন যে কোন জায়গা থেকে আসলে একটা ভালো মানের একটা মই কিনবো। তো এগুলো হচ্ছে কিসের মধ্যে ভাই?
বলস না,
বা এগুলো এমএস এর তৈরি।
আচ্ছা, এমএস এর মধ্যে কিন্তু হবে। আচ্ছা, সেক্ষেত্রে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখান তো মইটা আমাদেরকে।
জি, এটা ইউজ করার সিস্টেমটা দেখায়, এটা ইউজ করবেন এভাবে, খুব স্বল্প জায়গার মধ্যে এটা ইউজ করে ব্যবহার করে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ইজিলি।
ওকে, ইজিলি,
একটা ছোট একটা বাচ্চাও এটা কাজ করতে পারবে, বাস এটা ওঠানামা করার জন্য।
ওকে, একদম রিস্ক ফ্রি কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে যখন কাজ শেষ হয়ে যাবে তখন আবার ফোল্ড করে দেবেন। ফোল্ড করে কিন্তু হচ্ছে এইভাবে আপনার বাসার যে কোনো জায়গায় হচ্ছে কিন্তু আপনারা রেখে দিতে পারেন কিন্তু।
জি জি, ফোল্ড করে।
এইভাবে ডেলিভারি ডাবল পলি ডেলিভারি, এটা সিঙ্গেল পলি, এরপরে আবার যখন ডেলিভারি করে আরেকটা পলি আছে, ওই পলি দিয়ে প্যাকেট করে আমরা সুন্দরভাবে ডেলিভারি।
মানে যথেষ্ট মানে সেফটি সিকিউরিটি রেখেই কিন্তু হচ্ছে এই মইগুলো কিন্তু হচ্ছে আপনাদের কাছে কিন্তু পাঠানো হয়। মানে সারা দেশে তো করছেন নাকি?
হ্যাঁ, সারা দেশে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিই।
জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে ভাই?
হ্যাঁ,
এটা 6 স্টেপ, 4000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মানে সারা দেশে হোম ডেলিভারি ফ্রি?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা 7 স্টেপ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, 4500 টাকা।
ওকে, 4500 টাকা। ওকে,
এটা 5000 টাকা, 8 স্টেপ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। সবার বড়
আচ্ছা, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি। মানে সেক্ষেত্রে চাইলে কি মানে আর একটু বড় করা যাবে কিনা, অনেকে যদি চায় যে
না,
প্রক্রিয়া দিন আছে,
মানে কাস্টমাইজ করা যাবে?
এটাতে কাস্টমাইজ বলতে আমাদের কাছে আপাতত এই 8 স্টেপ পর্যন্ত আছে।
প্রক্রিয়া দিন আছে।
কেউ যদি চায় যে আরো বড় প্রয়োজন, তখন এটা আমরা ম্যানেজ করে দিতে পারবো বা আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, কাজলা, হালটপাড়।
আচ্ছা, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি জি জি।
তো ভিউয়ার্স, আপনারা এই ধরনের টেকসই এবং শক্তিশালী যারা মইগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার মইগুলো নিতে পারবেন।
আর আপনারা কি পাইকারি করে থাকেন ভাই?
জি জি, পাইকারি করে থাকি, ওইটা সেক্ষেত্রে পাইকারি রেটটা আমরা হাইড করে রাখলাম, কেউ যদি নিতে চায় আমাদেরকে কল দিলে আমরা জানাই দেবো এটা।
ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে ওনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আমরা এখন যে প্রাইসটা বললাম তার থেকে তো অনেক কমে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটটা আরো কম হবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই মইগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।